Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এরকম ম্যাড়মেড়ে ওয়েদারে বেরিয়ে গেছি আমি আর সুস্মিতা, কারণ যাবো হচ্ছে একটু টুইঙ্কেলদের বাড়ি। তো বলতে বলতে চলেও এসেছি টুইঙ্কেলদের বাড়ি। আর ওদের উঠোনটা ভীষণই স্লিপ ছিল, যে কারণে আমার খুব আস্তে চালাতে হয়েছিল। তো দেখো চলে এসেছি ওদের ঘরে। আর তারপর বাড়ি ঢুকতে না ঢুকতেই নতুন সদস্যের সাথে আলাপ। তো দেখো, আর সামনে যেই কিউটিটা ছিল সেটা তো আমার দিকে তাকিয়েই ছিল, আমি ক্যামেরা করছিলাম বলে ও আরও তাকিয়ে আছে, তো অনেকক্ষণ তাকিয়েছিল। তো তারপর দেখো বসতে না বসতে টুইঙ্কেল কত কিছু নিয়ে এসছে, তাই খাবারগুলো দেখে ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা খাবো। সবকটাই মোটামুটি আমার ফেভারিট ছিল, কিন্তু যেহেতু ভাত খেয়ে গেছি তাই ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা খাবো। এখানে আমি একটু সুস্মিতার দিক তাকাচ্ছিলাম, তারপর তাকানো হয়ে গেলে আমি বলছি তাহলে খেতে যখন হবেই তাহলে খেয়েই নিই। তো পিৎজা দিয়ে শুরু করলাম খাওয়াটা। তারপর খাওয়া শেষ হতে না হতেই তারপর শুরু করলাম যে কে কী কিনলো। তারপর দেখো এখানে টুইঙ্কেলের আলমারি থেকে শাড়ি বের করেছিল যে কোন শাড়িটা পরবে ও বিয়েতে, সেটাই দেখছিলাম। আর এখান থেকে আমি দেখছিলাম যে আমার পরার মতন কিছু আছে নাকি, তো সেটাই দেখছিলাম আমি আর খুঁজছিলাম যে কি পরবো। তারপর ওর লেহেঙ্গাটা বের করে নিয়েছি যে না এটা রিসেপশনে পরাই যায়, তো সেটাই দেখছিলাম। আর তারপর দেখো যেই জিনিসটা করতে এসেছি সেটাই আমরা ভুলে গেছিলাম, কারণ ইনভাইট করতে এখানে ভুলে গেছিলাম, তাই ওরা দুজনেই হাসছে। তো তারপর নেক্সট দেখতে থাকো তোমরা।
তোমাদের দুজনের নিমন্ত্রণ থাকলো, সময় মতো চলে যাও,
জি, অবশ্যই অবশ্যই যাবো।
আর কি কি বলতে হয়?
ঠিক আছে? আর যদি কিছু ভুল করে থাকি ক্ষমা করে দিও।
না না, কোনো ভুল করোনি, ঠিক আছে।
সময় মতো যাও, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, আশীর্বাদ করলাম, সুখে শান্তিতে সংসার করো।
ঠিক আছে, ঠিক আছে।
তো ফাইনালি ইনভাইট করে আমরা বেরিয়ে গেছি, কারণ আমরা বাড়ি যাবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।